কাশেম ভাই, এই খাটের দামটা কত রাখতেছেন ভাই?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই আমাদের নিজস্ব কারখানা ভাই।
এই জন্য কম দামে দিচ্ছেন।
জি ভাই, আমরা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করি ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবে,
জি ভাই, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবে, পুরো অল সেট দিতে পারবো।
চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
অর্ডার দিবেন, same design same colour matching করে বানিয়ে দিব, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা।
জি ভাই, প্রতারণার দিন শেষ ভাই।
প্রতারণার দিন শেষ। এই খাট মাত্র পাঁচ হাজার পাঁচশো, একদম ছোট সাইজের খাট।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো একবারে সিঙ্গেল খাট আর কি।
জি জি, এদিকে একটা কালেকশন ভাই, মিডিয়াম সাইজের, leg side এর সেম নকশা।
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, medium size, সেম নকশা ভাই।
এটার দাম কেমন ভাই?
মাত্র সাত হাজার টাকা, একবারে পাইকারি, নিজস্ব কারখানা তৈরি করে।
পাইকারি দামে দিচ্ছেন, নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য সম্ভব।
জি ভাই, হ্যাঁ এটা ওটা সেম সাইজই, শুধু কালার আলাদা।
এই একটা রাউন্ড শেপের ভিতর ভাই, শুধু কালার আলাদা। দাম কত ভাই?
মাত্র সাত হাজার টাকা।
দেখেন এত সুন্দর খাট মাত্র সাত হাজার টাকা। গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে।
এই যে আরেকটি কাস্টমার নিজেই তো মন করতে পারবে, যে কোনো নিজে।
এই একটা রোলার মডেল ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা ভাই।
আর ডিজাইনটা কার উপরে ভাই?
ডিজাইনটা হলো এমডি ফিরবে, বিশ বছরের গ্যারান্টি গুণের জন্য।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো গুণের জন্য? আর বিস্তারিত দিচ্ছেন কি কাঠের?
মেহগনি কাঠের ভাই, king size, শুধু ডিজাইন আলাদা।
এগুলো তো king size, design শুধু আলাদা আলাদা, প্রাইস কি একই?
মাত্র সাত হাজার টাকা, যেটা মন চাইটা স্ক্রিনশট দিবেন।
এখান থেকে যেটা নেবে শুধু স্ক্রিনশট দিবে। একটা কালেকশন ভাই, এটার দাম কেমন?
জি ভাই, এটাও সাত হাজার টাকা।
একটা ওয়াল শোকেস তিন পাল্লার, একটা লাভ ডিজাইন ভাই, এটার দাম কত?
দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো ভাই।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই, হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও দশ হাজার পাঁচশো।
একটা ওয়াল শোকেস, এটার দাম কেমন ভাই? দশ হাজার পাঁচশো। খাটে কালেকশন ভাই, এটার দাম কত ভাই?
জি ভাই, এটাও মিডিয়াম সাইজ, এটা সাত হাজার টাকা।
গাড়ি ভাড়া যে কোনো জেলায় নিতে পারবে।
কাস্টমার যে কোনো জেলার।
এগুলো কি কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে কিন্তু ডাবল ডাসা।
হ্যাঁ এটা হলো কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, ডাবল ডাসা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, যেটা মন সেটা।
এগুলোর দাম কেমন ভাইয়া? যেটা নিবে মাত্র সাত হাজার পাঁচশো। এই খাট বিছিয়ে রাখছেন কেন ভাইয়া?
হ্যাঁ এই যে ভাই, জি ভাই, এগুলো আমরা খাট বিছিয়ে রাখছি, কাস্টমার অনেক সময় দেখতে চায় যে খাটটা একটু
তার মানে ডেলিভারির আগে এভাবে ফিটিং টিটিং করে বাড়িতে পাঠান, তারপরে টাকা নিচ্ছেন।
একবারে কমপ্লিট করে দেই ভাই, তারপরে টাকা নেব।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে
চাইলে আপনি খাটটা ঘরে সিটিং করে রাইখা টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখে শুনে টাকা দিবেন।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এগুলোর দাম কেমন ভাইয়া?
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কাস্টমার দিয়ে দিতে মন করতে।
এত সুন্দর খাট নয় হাজার পাঁচশো, তারপর গাড়ি ভাড়া কাস্টমারের। এটা রুলার মডেলের খাট ভাইয়া, মিডিয়াম সাইজ, এটার দাম কেমন?
জি ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। জি ভাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে।
জি ভাই, জি হ্যাঁ, এই যে এদিকে, জি ভাই, হ্যাঁ এটা চার হাত আছে, মাত্র সাত হাজার পাঁচশো, যেটা মন সেটা সাত হাজার পাঁচশো, স্ক্রিনশট দেবেন।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এগুলো তো সোজা মডেল, বড় সাইজের। এটার দাম কেমন ভাইয়া? এখান থেকে যেটা নেবে মাত্র সাত হাজার পাঁচশো, শুধু স্ক্রিনশট দিবেন, বাড়ি বসে মাল পাবেন।
হ্যাঁ অবশ্যই, রাজকীয় মডেল খাট ভাই, পুরা ঘরে গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই যে খানদানি মডেলের খাট ভাই, ঘরে তাহলে ঘরে গেটা বিছেন। এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র নয় হাজার পাঁচশো, যেটা মন সেটা আলাদা দেওয়া যাবে একেবারে নয় হাজার পাঁচশো।
এগুলোর দাম কেমন? এখান থেকে যেটা নিবে কালার ডিজাইন আলাদা, প্রাইস একই, মাত্র নয় হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা হলো আমাকে ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল।
রাজা মডেল, একদম ভাইরাল, ঘরের লুকটাও চেঞ্জ হয়ে যাবে।
এটাতে যে হাত দেয় বলে ভাই আমার এই খাটটাই দেন, মাথা নষ্ট ডিজাইন ভাই।
জি জি, পিছনে আরেকটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন ভাই। হ্যাঁ অবশ্যই ভাই, মাত্র নয় হাজার পাঁচশো, একটা টাকা অগ্রিম করতে হবে না, মাল হাতে বুঝে পাইবো তারপর আমার টাকা দিবে, Cash on delivery.
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি। এই আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া, দু পাল্লার, দু পাল্লার সেম আছে, ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে।
মাত্র এগারো হাজার টাকা ভাই। দেখে আপনি ভিতরে এই যে দেখলে মাথা নষ্ট, আমার মতো মানুষ খারাইলে অনেক জায়গা থাকে ভাই।
জি জি, অনেক হাইট কিন্তু।
জি ভাই, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
দাম কত ভাই? এটার দাম কত? একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
জি ভাই, একবারে সিঙ্গেল একটা ড্রেসিং টেবিল মাত্র সাড়ে চার হাজার টাকা।
এটার দাম কত ভাই? আর ওয়ার্ডরোবের তো মেলা লাগাই দিয়েছেন,
ভাই আমার নিজস্ব কারখানা তো, যেটা নেবেন একই দাম, মাত্র আট হাজার টাকা, হুদা আট হাজার টাকা ভাই।
দাম কি একই থাকবে ভাই? কত টাকা? আট হাজার টাকা। গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে, যে কোনো জেলায় নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশ নিবে, কাস্টমার নিজ দায়িত্বে ভাড়া বহন করতে হবে, একটি টাকাও দিতে হবে না।
অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে।
জি ভাই,
বাড়িতে পণ্য যাবে, দেখে শুনে টাকা দিবে।
অবশ্যই।
ঠিকানা বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
সিয়াম ফার্নিচার,
আমার আমার দোকানের নাম হলো সিয়াম ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন।